কার্ভ ডিসপ্লের মধ্যে। এটার র্যাম রোম হচ্ছে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কম বাজেটে যারা অ্যান্ড্রয়েড ওয়াচের স্বাদ নিতে চান তারা এই ওয়াচটা দেখতে পারেন। এই হচ্ছে এটার ওয়াচটা দেখেন, জাস্ট বিল্ড কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন কতটা জোস। আসসালামু আলাইকুম। সবাই অ্যান্ড্রয়েড ওয়াচ অ্যান্ড্রয়েড ওয়াচ চান, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা বিশেষভাবে। একবারে কম দামি থেকে বেশি দামি পর্যন্ত সব অ্যান্ড্রয়েড ওয়াচ হচ্ছে এই স্মার্ট শপে অ্যাভেলেবেল। প্রথমে যদি এই ওয়াচটা একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার H W S ten call. এটা হচ্ছে কাস্টমারদের কাছে ভীষণ জনপ্রিয়। আপনি যদি ফার্স্টে বক্সটা খোলেন তাহলে এরকম একটা সিচুয়েশন দেখবেন আপনার সামনে আসবে। এটা যদি আপনি হচ্ছে এইভাবে দেন তাহলে এখানে আপনি ফার্স্টে পাবেন হচ্ছে একটা ইউজার মেনু, তারপরে এখানে থাকবে হচ্ছে একটা চার্জার, আর হচ্ছে তিনটা বেল। একটা থাকবে হচ্ছে আপনার এই যে এই বেলটা দেখেন, এটা হচ্ছে চেইনের বেল যেটাকে বলে, সেটা খুবই জনপ্রিয় একটা বেল। আর বাকি দুইটা থাকবে হচ্ছে সিলিকনের। এই হচ্ছে বেলটা, আর এটা হচ্ছে মূলত ওয়াচটা। তো এটা কিন্তু আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লের ওয়াচ। এই হচ্ছে এটার ওয়াচটা দেখেন, জাস্ট বিল্ড কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন কতটা জোস। খুবই সুন্দর সুন্দর কিছু watch ফেস এটাতে থাকবে। আমি যদি watch অ্যাবাউট ওয়াচে যাই তাহলে দেখতে পারবো এখানে আপনার হচ্ছে এই যে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। মজার কথা হচ্ছে আইএমইআই নাম্বার পর্যন্ত এটাতে দেওয়া আছে। মজার কথা হচ্ছে আইএমইআই নাম্বার পর্যন্ত এটাতে দেওয়া আছে। তারপর এখানে ক্যামেরাটা একটু দেখিয়ে আসেন। এই হচ্ছে আর কি এটার ক্যামেরাটা। সিম অ্যাডাপ্টারটা দিয়ে যদি আপনি জাস্ট এমনি একটা টান দেন তাহলে কিন্তু সিম অ্যাডাপ্টারটা খুলে আসবে। এখানে আপনি একটা হচ্ছে ন্যানো সিম ঢুকাবেন, ঢুকিয়ে তারপর এটার ভিতরে দিবেন, জাস্ট হয়ে গেল। এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ওয়াচ যেগুলো এস টেন কল। এরপরে যদি আমি আপনাদেরকে এই ওয়াচটা দেখাই, যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, ক্যামেরা থাকতে হবে, ইউটিউব ফেসবুক চলবে, তারা যদি চান তারা এই ওয়াচটা দেখেন। প্লাস হচ্ছে এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে একটা watch, দুইটা বেল থাকবে, দুইটাই ইউনিক বেল থাকবে, সাথে চার্জার থাকবে একটা। আর হচ্ছে এটা হচ্ছে ওয়াচটা, এটাতে আবার একটা ক্যামেরাও আছে, কিন্তু প্রাইসও অনেক কম। এটার ক্যামেরাটা হচ্ছে আপনার এই যে পিছনে এখানে একটা ক্যামেরা, এই হচ্ছে এটার ওয়াচটা। আমি যদি রেটটা আপনাদেরকে খুইলা দেখাই, আমি যদি এটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে দেখেন, কার্ভ ডিসপ্লে প্লাস হচ্ছে এমুলেট ডিসপ্লের ঘড়ি। চালু করে দেখাই, এই হচ্ছে এটার ঘড়িটা। watch ফেসগুলি একটু দেখেন। এটার ক্যামেরাটা হচ্ছে পিছনে, এই যে এটা হচ্ছে ক্যামেরাটা, এটার একটা ক্যামেরাই, এই হচ্ছে এটার ক্যামেরা কোয়ালিটিটা।
এমনি ওভারঅল বাকি সবকিছুই ঠিকঠাক আছে, ইউটিউব ধরেন, ফেসবুক ধরেন, সবকিছুই আছে। এই যে এখানে আপনার ওয়াইফাই থেকে নিয়ে ডাটা বলেন, তারপরে সবকিছুই আছে। এই ওয়াচটা watch এম ওয়ান কার্ভ ডিসপ্লের মধ্যে, এটার র্যাম রোম হচ্ছে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কম বাজেটে যারা অ্যান্ড্রয়েড ওয়াচের স্বাদ নিতে চান তারা এই ওয়াচটা দেখতে পারেন। এরপরে আমরা দেখবো হচ্ছে ডুয়েল ক্যামেরার মধ্যে আলট্রা এস নাইন। এটা হচ্ছে জাতীয় অ্যান্ড্রয়েড ওয়াচ বলতে পারেন, এটা হচ্ছে সবার জনপ্রিয়। এটার মধ্যে হচ্ছে আমরা এই যে দুইটা হচ্ছে বেল থাকবে, একটা ওয়াচ থাকবে, আর হচ্ছে ককশিটের নিচে একটা চার্জার থাকবে। ওয়াচটা আসেন দেখি, এটার হচ্ছে ফ্রন্ট ফ্রন্টে একটা ক্যামেরা, তারপরে ব্যাগে একটা ক্যামেরা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাতে হচ্ছে আপনার বত্রিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা হচ্ছে এটার ঘড়িটা, এই যে দেখেন এখানে ক্যামেরা, তারপরে এখানে একটা ক্যামেরা, এদিক থেকে হচ্ছে সিমটা ঢুকবে। আর এটা হচ্ছে মেনলি ঘড়িটা, আমি একটু চালু করি। এটা হচ্ছে এটার ঘড়িটা। আমি যদি এটা হচ্ছে আপনার ক্যামেরাটা একটু আপনাদেরকে দেখাই, এই যে এটাতে ইউটিউব বলেন, প্লে স্টোর বলেন, সবকিছুই আছে। এ হচ্ছে এটার ক্যামেরাটা, হচ্ছে ব্যাক ক্যামেরাটা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে এখানে ওয়াইফাই, ডাটা সবকিছুই চলবে। এটা ছিল আপনার হচ্ছে আলট্রা এস নাইন যে ঘড়িটা আছে ওইটা। এবার যদি অ্যান্ড্রয়েড ওয়াচের মধ্যে সবচেয়ে কম দামে দেখি তাহলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে এস এইট আলট্রা। এটার র্যাম রোমটা হচ্ছে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির এই ভেরিয়েন্টটা যদি আমরা দেখি, এটা তো দুইটা বেল থাকবে, একটা ঘড়ি থাকবে, একটা চার্জার থাকবে। এটা হচ্ছে ঘড়িটা, এখান দিয়ে হচ্ছে এটার আপনার সিমটা ঢুকবে। এটাতে অবশ্য ক্যামেরা নাই, এমনি ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছুই চলে।